বন্ধুরা দেখো, আসসালামু আলাইকুম। আল্লাহর মধ্যে তোমাকে দয়া ভালো আছি, তোমরা তো ভালো আছি। এই যে আজকে সকালে রান্না দেখো কী দিয়ে শুরু। এই যে মুরগির মাংস, আলু, একটা ঝোল হবে, আর একটা সাজনার পাতা আলু ঝুরিকে দিয়ে ভাজি হবে, আর একটা এই যে গোলাগুলো থিসি পিঠা হবে। এই যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা মশলা, আদা রসুনের পেস্ট, এই যে নুন, তেল, এই যে কড়াই চুলায় দিয়ে জল জ্বলাচ্ছি, কড়াই বসাচ্ছি। আগে মুরগির মাংসটা রান্না করবো, তারপরে ভাজি, তারপরে পিঠা তৈরি হবে। এতে আজকে সকালের পাকশিক। এই দেখো দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ কাটা, আর এই দেখো তেল ঢেলে দিলাম। দিয়ে এই দেখো একটু লাড়াচাড়া করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে তারপরে মরিচ বাটা, হলুদ বাটা, আদা রসুনের পেস্ট দিয়ে কষাইলে তারপরে আলু দিব, আলু আর মাংস। এই দেখো মশলা দিলাম, জিরা, ডালচিনি, ফল এই দিয়ে দিলাম। পেঁয়াজ হয়ে গেছে নরম নরম। এই দেখো হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া হলদি গুঁড়া দিয়ে একটু লাড়ালাম, লাড়ে নিয়ে এই দেখো একটু পানি দিয়ে দিলাম, দিয়ে কষে নিব। ভালো করে কষানোর পর তারপরে মাংস, আলু আর গোস্ত দেব। মশলা কষানো ভালো না হলে স্বাদ হবে না। ভালো করে মশলাটা কষে উপরে তেল ছাড়লে তারপরে মাংস আর আলু দেব। এই দেখো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া করে এখন কিছুক্ষণের মতো ঝাঁপে দেব। এই দেখো ঝাঁপে দিলাম। এই দেখো আদা রসুনের পেস্ট, আদা রসুন সব কিছু একসাথে পিছানো আছে। এই একটু নাড়াচাড়া করে
এখন মুখে দিয়ে সংসার করে বাড়ি ফিরে গেছে। লাগে দিয়ে ওটা এক বছর শুয়ে আছে লাগে দিয়ে
এই যে মশলা কষানো হয়ে গেছে, গোস্ত দিলাম, আলু, এই যে নাড়াচাড়া হয়ে গেল, সব কিছু একটা করা হয়ে গেছে মিশ। এখন ঢাকনা দিয়ে ঢাকে রাখবো কিছুক্ষণ। এই দেখো মাংসটা কষানো হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে পানি দেব। দেখো কীরকম কালার হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে।
আমার কাছে তো কালারটা খুব সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগবে সেটা কমেন্ট করে জানাবি। আমার মাংস আন্ডা হয়েছে হচ্ছে কি না সেটা বলে দিবেন। আমরা এইভাবে আনদি, তোমরা কীভাবে আনদ সেটা জানি না। মাংসটা কষানো হয়ে গেছে, এই যে পানি দিলাম, এই ঝোল দিয়ে এই আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকে রাখবো। এই দেখো মাংস রান্নাটা হয়ে গেল। এখন নামিয়ে নিব। নেওয়ার পরে আবার শাক ভাজি। এই যে দেখো মাংসটা নামান হয়ে গেছে। এখন এই যে কড়া তুলে দিছি। এই যে দেখো শাক ভাজির, এই যে দেখো তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে পেঁয়াজ কাটা মরিচ কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করবো, করে লাল লাল। এই যে দেখো জিরা দিয়ে দিলাম। এই যে এখন শাক দিয়ে দিলাম। শাকটা দিয়ে দেখুন লাড়া শুরু করলাম, ফোনটা গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না। এই দেখো আদা রসুন পেস্ট দিলাম, এই দেখো হলুদ গুঁড়া দিলাম, এই দেখো লবণ দিয়ে যে লাড়াচাড়া শুরু করলাম। এই দেখো নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢাকে রাখবো। এই যে দেখো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম।
এই যে সাজনার পাতা বেশি দিবেন না, বুঝতে পারছেন? আপনারা সাজনার পাতা বেশি দিবেন না, একটু অল্প করে দিবেন। বেশি দিলে তিতা লাগে, ভালো লাগে না, খেতে পারবেন না। একটু অল্পকে দিয়ে আলু দিয়ে ভাজবেন, খায়া দেখবেন সেই স্বাদ। শরীরের জন্য উপকার, চোখের জুতির জন্য ভালো, রক্তের জন্য ভালো। এই যে ঢাকে রাখলাম। এই যে ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নিয়ে পিঠায় ভাজার জন্যে তাওয়া তুলে দেব। এই যে ভাজিটা হয়ে গেছে। ভাজির কালারটা কেমন হয়েছে আর কেমন লাগছে সেটা কমেন্ট করে শেয়ার করে বলে দিবি। ভাজিটা হয়ে গেল, নামিয়ে নিলাম। এই যে দেখো চিতই পিঠার গোলা, এই যে এরকম দিতে হয়। তোমরা কীভাবে দেন জানি না। গোলাটা একটু প্যাঁচা হয়েছে, ময়দা ছিল না ওই জন্যে। এই যে পিঠাটা উল্টে দিলাম। বন্ধুরা, তোমার আমার তোমরা আমার ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। তোমরা ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার না করলে ভালো লাগে না। এই যে মুরগির মাংসের তরকারি, এই যে ভাজির তরকারি। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা শেষ, আর লম্বা করব না। আল্লাহ হাফেজ।